তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। أن تؤدوا الأمانات إلى أهلها إلى الآخر الآية، صدق الله المولى العظيم। এরশাদ হচ্ছে, তোমাদের আমানত সমূহ পবিত্র জায়গায় স্থাপন করো। আল কোরআন। শ্যামনগর উপজেলার নদীমাতৃক দ্বীপ ইউনিয়ন, বানভাসী ইউনিয়ন, খাল খাল জলা নদীমাতৃক ইউনিয়ন, আমার বলতে গেলে জন্মভূমি বলা যেতে পারে গাবুরার পাশে পদ্মপুকুর। এই ইউনিয়নের এক একটা প্রাণ কেন্দ্র পাতাখালী। এই পাতাখালী বাজারে অনুষ্ঠিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের আমাদের প্রিয় ভাজন আমির মাওলানা ইদ্রিস আলী, বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন আমার ইসলামী আন্দোলনের প্রথম জীবন থেকে সাথী, যিনি ছায়ার মতো আমার পাশে থেকে এসেছেন, থাকছেন, এই উপজেলার সাবেক আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়াইজ হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব উপস্থিত ছিলেন। একটু আগে বক্তব্য দিলেন এই শ্যামনগর উপজেলার আর একজন শিক্ষাবিদ, প্রখ্যাত আলিম, ইসলামী আন্দোলনের বর্তমানের কাণ্ডারি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সাবেক ছাত্র নেতা হযরত মাওলানা আব্দুর রহমান উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধাভাজন নায়েবে আমির, একজন শিক্ষাবিদ মাওলানা মঈনুদ্দিন মাহমুদ, উপজেলা কর্মপরিষদের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সদস্যবৃন্দ, এই ইউনিয়নের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, শ্রদ্ধেয় এলাকাবাসী, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, কচিকাঁচা কিশোর বাচ্চারা, এখানের ব্যবসায়ী ভাইয়েরা, সমাজসেবক ভাইয়েরা, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আড়ালে আছেন মা ও বোনেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কেউ হিন্দু ভাই এখানে থেকে থাকেন, তার জন্য আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা। ভাইরা আমার, পাঁচই আগস্টের পূর্বের ঘটনা বলে আমি আর সময় নষ্ট করে ক্ষত দাগের উপরে আরো গদগদে ক্ষত করতে চাই না। কেননা পনেরো থেকে ষোলো বছর যারা আমরা জেল জুলুম আর অত্যাচারে নিষ্পেষিত নিপীড়িত হয়ে আগানে বাগানে, ঘেরের ঘরে, এমনকি কবরের মধ্যে গরিবের ধনীদের বারান্দায় স্থান নিয়েছিলাম। পনেরো থেকে ষোলোটি বছর এক টেবিলে এক মাদুরে স্ত্রী পুত্র কন্যা নিয়ে আমরা খাবার খেতে পারি নাই, একসঙ্গে চলতে পারি নাই। কাদের কারণে পারি নাই? আপনাদের হৃদয়ে ক্ষত হয়ে চিহ্নিত হয়ে আছে। আমরা দুইজন তিনজন ব্যক্তি এক জায়গায় হলে তথাকথিত ছাত্রলীগ যুবলীগের ছেলেরা, আওয়ামী লীগের লোকেরা থানায় খবর দিয়ে চুক্তির বিনিময়ে, টাকার বিনিময়ে আমাদেরকে অ্যারেস্ট করে হয় বা গুম করেছে, না হয় খুন করেছে, না হয় মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকাবার ব্যবস্থা করে দিয়েছে। আমার বিরুদ্ধে আশিটি মামলা দিয়েছে, আশিটি মামলা। আমাকে রিমান্ডেও নেওয়া হয়েছে। আমার স্ত্রীকে, আমার একমাত্র কন্যাকেও জেলে ঢোকানো হয়েছে। আপনাদের তো হয়েছেই ভাইরা আমার। এই জন্য ওই দাগ আর ক্ষত আমি স্মরণ করতে চাই না। আল্লাহ পাক অনেক শাস্তির বিধান দুনিয়াতেও তিনি করে দেন, আবার অনেক শাস্তির বিধান আখিরাতেও রেখে দেন। দুনিয়ায় বিধান যিনি রেখে দেন সেটা তিনি করবেনই, তার প্রমাণ আস্তে আস্তে দেখতে পাচ্ছি। আর কিয়ামত আখিরাতে যেটা করবেন তিনি সেটা তার ইচ্ছা। ভাইরা আমার, আমি পাঁচ আগস্টের পরের কথা বলবো। পাঁচ আগস্টের পরে এক মাস আড়াই থেকে তিন মাস গত হতে চললো, এক বছর আড়াই থেকে তিন মাস। এই এক বছর আড়াই থেকে তিন মাস আমরা আসাম বাংলাদেশের জনগণ, সতেরো আঠারো কোটি জনগণ, আমরা অন্তত বুক ফুলিয়ে গা খুলে এই পতাকারীর ময়দানে, পতাকারীর বাজারে গলা বাজিয়ে মাইক দিয়ে আপনাদের সামনে কথা বলবার সুযোগ পাচ্ছি। আপনারা প্রাণ খুলে বাড়ি থেকে হাওয়ায় ভেসে এখানে আসবার সুযোগ পাচ্ছেন।
এবং আশা করে আছেন আগামী নির্বাচন যদি একটা পাই, গত পনেরো বছরে যে নির্বাচন করতে পারি নাই, আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, সেই ভোটাধিকার আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে প্রয়োগ করবার ইচ্ছা প্রকাশ আমরা করছি, ঠিক কিনা বলেন? কিন্তু ভাইরা আমার, এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। এদেশের একদল রাজনীতিবিদ, একদল সহযোগী, যারা আমরা একসঙ্গে আন্দোলন করেছিলাম, তাদের ভিতর থেকে অনেকেই আবার সেই পৌর স্বৈরাচারীর ভূমিকায় ফিরে যেয়ে তারা বিভিন্ন রকম আবল তাবল বকার চিন্তা করছে। আমি একটা উদাহরণ প্রথম দিকে দিতাম। এক বনে আমরা বাস করছিলাম সিংহ, বাঘ, ভাল্লুক আর ছাগ। কিন্তু সিংহের ভয়ে বাঘ, ছাগ আর ভাল্লুক আমরা এক গাছের তলায় স্থান নিয়েছিলাম। সিংহ আমাদেরকে যা ইচ্ছে ব্যবহার করত, আমরা ভয়ে একেবারে বুকে বুকে মুখে মুখে মিলে থাকতাম। এখন অত্যাচারিত সিংহ চলে গেছে, এখন বাঘ মনে করেছে আমি এখন সিংহ সাজতে আমার আপত্তি কোথায়? এবার সে বাঘেরা সিংহ সেজে যারা একসঙ্গে আমরা ছিলাম তাদের বিরুদ্ধে ওই সিংহ যেমন হুঙ্কার দিত, বাঘ ঠিক সেরকম হুঙ্কার দিয়ে আবার আমাদের বিরুদ্ধাচরণ করবার চেষ্টা করছে। সিংহ কথায় কথায় বলতো, জামাতিরা রাজাকার, জামাতিরা যুদ্ধাপরাধী, ওই মন্দির ভাঙিয়েছে কেনা জামাতিরা, বলতো না? এই জামাতিদেরকে স্থান দেওয়া হবে না, এদের নিবন্ধন বাতিল করতে হবে, এদের প্রতীক বাতিল করতে হবে, ওদের জেলে ঢুকাতে হবে, ওদেরকে ফাঁসি দিতে হবে। ওরা দিয়েছে তাই। এখন আবার নতুন করে শুনছি, অধস্তন যারা আমরা ছিলাম এদের ভিতর থেকে একদল ওই সিংহের ভূমিকা নিয়ে জামাত ইসলামীকে আবার সেই পূর্ণ গালি দেওয়ার তারা চেষ্টা করে যাচ্ছে। এতে বোঝা যায় যারা এই চেষ্টা করেছিল তাদের পায়ের তলায় মাটি ছিল না, তারা ভারতের ইন্ধনে কাজটি করেছিল। এরাও ঠিক সেরকম একটি দেশের ইন্ধনে আবার জামাতের বিরুদ্ধে কথা বলে এ দেশের হাল তারা ধরবার চেষ্টা করতে চায়। কিন্তু এরা বুঝতে পারছে না, যারা হাল ধরে ষোলো বছর টিকতে পারে নাই, আবার সেই পুরনো গানকে আবার কি করে আমরা হাল ধরতে পারি? এদেশের জনগণ তো বোকা নয়, তারা সবাই জেনেছে, বুঝেছে। যদি আবার তারা সেই পুরনো মোড়কে ফিরে যায় তাহলে জনগণ এমন ভাবে প্রত্যাখ্যান করবে, ওরা তো ভারতের দিল্লিতে চলে গিয়েছে, এরা কোথায় যাবে আমি জানি না। এদেশের জনগণ সেই গ্রহণ করছে। যদি এই অবস্থাটা ঘটাতে থাকে তাহলে তাদেরকে আমরা সাবধান করে বলতে চাই, তোমাদের স্থান বাংলাদেশেও কিন্তু হবে না। আমরা লুটপাটের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে দেশের যুবকেরা ঐক্যবদ্ধ হয়েছিল। এই একটি বছরে, একটি বছরে পরিসংখ্যানে এসেছে, ওই দলটি এত লুটপাট করেছে, এত চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগকে হার মানিয়ে দিয়েছে। বাইরে আমার এরা আবার কি করে? ওই সিংহ ভাইয়ের দরদে আবার বলতে চাই, হে সিংহ ভাই, তোমাকে আমরা পুনর্বল করতে চাই, কেননা আমরা একা একা পার পাবো না, তোমার দরকার। ঠিক কিনা বলেন? আপনাকে চান আবার ওই সেই স্বেচ্ছাচারী সিংহ আমাদের দিকে ফিরে আসুক, ওদের দোসররা দিকে ফিরে আসুক? যদি আমরা না চাই, বাইরে আমার, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চিন্তা চেতনায়, মনে মানসিকতায় গভীর রেখাপাত করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কেননা আমরা বাঙালি জাতি, বাঙালি জাতির একটা দোষ বলবো না গুণ বলবো আমি জানি না, আমরা বড্ড বিস্মৃত জাতি, বড্ড বিস্মৃত জাতি। সিরাজউদ্দৌলার সিরাজের পতনের কারণ আমরা বইতে পড়েছি, এদের জনগণের পতনের কারণটা কি এখন তারা বুঝতে পারে না। যে বেইমানি লর্ড ক্লাইভকে জয় করাবার জন্যে, ব্রিটিশকে জয় করাবার জন্যে যে মীরজাফর বেইমানি করেছিল, ওই মীরজাফরের চরিত্র আমরা এখনো অ্যানালাইজ করতে পারি না। যুগে যুগে বাংলাদেশের এরকম মীরজাফরদের কারণে আমাদের পতন হয়েছে। আড়াইশো দুইশো বছর আমরা ব্রিটিশের গোলামি করেছিলাম, আর এই চুয়ান্ন বছর পাকিস্তান থেকে, পাকিস্তানের পরে পার্টিশনের পঁচিশ বছর, প্রায় উনআশি আশি বছর আমরা গোলামি করে গেলাম। ভাইরা আমার, আমি ইসলাম প্রিয় মানুষ, একটি কথা না বলে পারছি না। পাতাখালীর এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা এখানে প্রতি বছর বড় বড় ওয়াজ মাহফিল হয়েছে। আমি ছোটবেলায় বাবার হাত ধরে এই মাহফিলে এসেছি। সারা রাত থেকে যে ভোরবেলা ডগমগ করে পূর্ব দিকে সূর্য উঠেছে, এখান থেকে চোখের পানি ফেলে বাড়ি গিয়েছি। ওইখান থেকে শুনছি এদেশে ইসলাম কায়েম হওয়া দরকার, এদেশে কোরআন কায়েম হওয়া দরকার। ওইখান থেকে ছোটবেলা থেকে শুনছি, আপনারা শুনছেন না? আশি বছর চলে গেল, উনআশি বছর চলে গেল, এদেশে ইসলাম ন্যূনতম কায়েম হয়েছে? বরং কি হয়েছে? স্বৈরাচারের আমলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অনেক কিছু অবজেকশন তৈরি হয়েছে। জাফর ইকবাল আমাদেরকে বানরের দিকে নিয়ে গেছে, ইসলামের বইয়ের পাতায়, মুসলমানদের ইসলামের বইয়ের পাতায় অন্য ধর্মের প্রতীক দিয়ে কলঙ্কিত করা হয়েছিল, হয়েছিল না? প্রত্যেকটা মসজিদে আওয়ামী দুঃশাসনের প্রেতাত্মারা দাঁড়া বেঁধে বসার চেষ্টা করেছিল। যদি স্বৈর শাসক থাকতো, হয়তোবা মসজিদে মসজিদে ইয়াজিদের মতো শেখ মুজিবের কি বলে খুতবা পাঠ করার ব্যবস্থা করা হতো। আল্লাহ পাক তার থেকে আমাদের হেফাজত করেছেন। আমি বলেছি আমার কথার প্রথমে আন্তু আব্দুল আমানাত ইলা আহলিহা, এর অর্থ হলো হে আমার উম্মতেরা, হে আমার বান্দারা, তোমরা তোমাদের পবিত্র আমানত সমূহ পবিত্র পাত্রে রাখবে, দান করবে। আমরা আমানত বলতে বুঝেছি আমার কাছে যে পাঁচ হাজার টাকা আছে এটা আমানত ঠিক মতো দিতে হবে। নো, শুধু এটা নয়, এটাও আমাদের মধ্যে পড়ে। কিন্তু তাফসিরে যে আমানতের কথা বলা হয়েছে, আপনার পবিত্র আমানত, আপনার সমর্থন, আপনার ভোটের সমর্থন, নেতৃত্ব নির্বাচনের সমর্থনের কথা বলা হয়েছে। আলেম ওলামা এখানে আছেন, অসংখ্য আলেম ওলামা এখানে আছেন, তাফসীর করে দেখবেন আমানতের অর্থটা কি বলা হয়েছে। এই আমানত যদি সঠিক পথে না রাখতে পারেন, আল্লাহ পাক ওই কারণে কি বলে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে বান্দারা সাবধান, কাল কিয়ামতের ময়দানে তোমার মুখকে সেলাই করে দেওয়া হবে, মুখ কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত কথা বলবে। ওই হাতে আমানত কোথায় রেখেছিলে ওইদিকে হাত ছাড়তে দেবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা কথা বলবে। ভাইরা আমার, আমি ইসলাম প্রিয় ভাইদেরকে বলবো, ইমানদার ভাইদেরকে বলবো, আমাদের আমানত সঠিক পথে যদি না রাখতে পারি, যে পাত্রে রাখবো ওই পাত্র যদি অন্যায় কাজ করে, একশের কম চাউল যদি মেরে খায়, ওর যে গোনা হবে, যে আমরা সেই পাত্রে রাখলো সে সমান গুনার অধিকারী হবে। আর সঠিক সৎপত্রে রাখলে সে যদি ন্যায় ভিত্তিক কাজ করে, তার যে সওয়াব হবে, যে আমানতটা রাখলো সে সমান সওয়াবের ভাগী হবে। কোরআন হাদিস করে আপনারা দেখতে পারেন রসুলের বাণী, নবীর বাণী, কোরআনের বাণী। আমি পদ্মপুকুরের ইমানদার মুসলিম ভাইদেরকে বলবো যে আপনারা আগামী নির্বাচনে আপনাদের পবিত্র আমানতকে সঠিক পথে রাখার চেষ্টা করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। হিন্দু ভাইদেরকে বলবো, আপনাদের একই কথা, আপনাদেরকে ভুল বোঝায়। আল্লাহর সূর্য মুসলমানের ঘরে কিরণ দেয়, হিন্দুর ঘরে কিরণ দেয়। আল্লাহর বর্ষার পানি মুসলমানের জমিতে ধান ফলায়, হিন্দুর জমিতেও ধান ফলায়। আল্লাহ পাকের সমবন্টনের নীতিমালা আছে, কোরআন পার্লামেন্টে গেলে ওখানে সমবন্টন হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি শেষ কথা বলবো, এখানে উন্নয়নের জন্য কি কথা বলতে পারি? অনেক উন্নয়ন আপনার চোখের সামনে আছে, কেউ তো বলে কোনো উন্নয়ন চোখে পড়ে না। পাকেবাড়ি ফেরিঘাট সহ চন্দ্রশী ব্রিজ সহ এই বুকের উপর দিয়ে রোড রাস্তা, এটা চোখে পড়ে? এখানে বিদ্যুতায়ন কি চোখে পড়ে? আটুলিয়া ইউনিয়ন পদ্মপুকুর ইউনিয়ন পরিষদ, এটা কি চোখে পড়ে? আপনাদের চেয়ারম্যান সাহেব ধর্ণা দিয়ে ঢাকায় যে ইফতেখারকে সাথে নিয়ে আমার অনুমোদন নিয়ে এই আপনার ইউনিয়ন পরিষদ ভবন আমি অনুমোদন দিয়েছিলাম, তাই ভবনটা এখানে হয়েছে। শুনে থাকবেন আমার, এই পদ্মপুকুরের ফাজিল মাদ্রাসার এই যে একমাত্র সরকারি ভবন, আজ ত্রিশ বছর একটা ভবন তারা কেউ করতে পারে নাই, আমি সেটা করেছি এখানে। বাইরে আবার হিন্দুদের মন্দির, ঝাপা ইস্কন, গড়ের উন্নয়ন, বাজারের উন্নয়ন, এসব জায়গায় আমাদের ছোঁয়া আছে। আর অসংখ্য মসজিদ মাদ্রাসায় আমরা অনুদান দিয়েছি, ছোটখাটো রাস্তা তো আছেই। পাতাখালী হাই স্কুলের তিনতলা ভবনের তৃতীয় তলাটি আমার হাতেরই করা। ভাইরা আমার, এসব উন্নয়নের কাজ আমি মেগাপড়া পরিকল্পনা আমার হাতের মুঠোর মধ্যে আছে। আমি বলেছি গাবুরা আমার জন্ম হলো, পদ্মপুকুর আমার জন্ম। যখন তহসিল একসাথে ছিল ওই সময় জন্মগ্রহণ করেছি, অতএব একসাথে এই দুটি আমার নিজেরই ইউনিয়ন বলে আমি মনে করি। আমি বানবাসী লোকের সঙ্গে মিলেমিশে থেকেছি, আমি কাদামাটি মেখেছি, আপনাদের গরিবের সঙ্গে মিশেছি, সকল সঙ্গে মিলেমিশে এত নির্যাতনে আমি পালিয়ে যাই নাই। কিন্তু অনেকে এখন তাবলিগ জামাতে চলে গেছিল, লন্ডনে ছিল, ঢাকায় ছিল, কোথায় ছিল, বাংলাদেশে কি তারা জানে না, এ দুঃখ দুর্দশা বোঝে না, তারা এসে আপনাদের কাছে আসছে। ভাইরা আমার, বিবেচনা আপনাদের উপরে। আমি এমপি হলে আমি আপনাদের অনাদর কদর যেটা বলবো, অন্য কেউ বুঝবে কিনা আমি চাই না। আমি ওয়াদা করছি, আমি এমপি হলে পদ্মপুকুর গাবুরা বুড়িগঙ্গা একটা জোন তৈরি করে একটা উন্নয়নের মডেল এই তিনটে হলে তৈরি হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আটুলিয়া সহ আর যতগুলো ইউনিয়ন আছে এই এলাকায় আমরা উন্নয়নের রোল মডেল নিয়ে যাবো, সে প্ল্যানটা আমি করেই ফেলেছি। ভাই আমার, আশা করছি আগামী নির্বাচনে আপনি আমার আপনজন, হৃদয়ের জন, আপনাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক, এই সম্পর্কের দিকে তাকিয়ে আমি আপনাদের বলতেই পারি, আগামী নির্বাচনে পাশ করালে হবে না, পাশ করালে হবে না, সর্বোচ্চ সংখ্যক ভোট সত্তর আশি পার্সেন্ট ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। রাজি আছে আপনারা বলে? তুমি কবুল করো, কবুল করে দাও। আল্লাহ আমিন। ভাইরা আমার, আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে, মোবারকবাদ দিয়ে, আপনাদের পেটের ছেলে, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ইউনিয়নের ছেলে এই মনে করে আমাকে সমর্থন দিয়ে আগামীতে দাঁড়িপাল্লাকে আপনারা বিজয় করবেন এবং কোরআনকে পার্লামেন্টে নেওয়ার ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।